ফাইনালি গাইস, এই মুহূর্তে আমি আছি রংধনু জলকুটিরের ভেতরে। তো আপনারা আমাদের সঙ্গেই থাকুন। বারুইপাড়া বাস স্ট্যান্ড থেকে আজ আমরা যাচ্ছি রংধনু জলকুটির মাথালিয়া কালিয়াকৈর গাজীপুর। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back again to my another new blog. Stay with us and enjoy the blog. Let's go. আজকের ভিডিওটা ইন্টারেস্টিং হতে যাচ্ছে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। প্রিয় ভিউয়ার্স, সঙ্গেই থাকুন। গাইস, নতুন নতুন ব্লগ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যেন আমার নতুন নতুন ভিডিওগুলির আপডেট সবার আগেই পেয়ে যেতে পারেন আপনারা। যে সকল ভিউয়ার্স ফেসবুক পেজ থেকে দেখছেন, তারা আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে আমার ফেসবুক ফ্যামিলির সদস্য হয়ে যাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা এখন জালশুকা বাজারে চলে এসেছি, আর এই বাজারের পাশ দিয়েই বয়ে গেছে অনেক পুরনো একটি নদী। বর্ষার পানিতে নদীটি কানায় কানায় পূর্ণ হয়ে গেছে। গ্রামের এই প্রাকৃতিক পরিবেশ বরাবরই আমাকে অনেক মুগ্ধ করে। রাস্তার দুই পাশে রয়েছে সারি সারি সবুজ গাছের সমারোহ, যা দেখলে আপনাদের মনটা অনেক শীতল হয়ে যাবে।
আমরা এখন গোসাত্রা অটো স্ট্যান্ডে চলে এসেছি। বারুইপাড়া থেকে এখানে আসতে আমাদের অটো ভাড়া লেগেছে জনপ্রতি 15 টাকা। আপনারা যদি কেউ ঢাকা বা নবীনগর থেকে রংধনু জলকুটিরে আসতে চান, তাহলে প্রথমত আপনাকে নন্দন পার্ক সংলগ্ন বারুইপাড়া বাস স্ট্যান্ডে নামতে হবে। বারুইপাড়া বাস স্ট্যান্ড থেকে অটো বা সিএনজি গাড়িতে ডিরেক্টলি চলে আসবেন গোসাত্রা অটো স্ট্যান্ডে। এখান থেকে রংধনু জলকুটিরে যেতে আপনাদের ভাড়া লাগবে জনপ্রতি 10 টাকা করে। রোডের মাঝখান দিয়ে কিছু কিছু জায়গায় ভেঙে যাওয়ার কারণে অটোরিকশাতে উঠলে আপনারা কিন্তু প্রচণ্ড ঝাঁকির সম্মুখীন হতে পারেন। তবে রাস্তাটা পূর্বে অনেক ভালো ছিল। ভারী যানবাহন চলাচলের কারণে রাস্তাটা এখন দিন দিন নষ্ট হয়ে যাচ্ছে। বিশেষ করে বর্ষার সময় এই দিকে অনেক পর্যটকদের আগমন ঘটে, তাই রাস্তাটা সংস্কার করা খুবই গুরুত্বপূর্ণ হয়ে পড়েছে। এই দিকটা সম্পূর্ণ গ্রাম। গ্রামের এই চিরসবুজ প্রাকৃতিক পরিবেশে হারিয়ে যেতে যে কারো মন চাইবে। আপনি যদি একজন প্রকৃতিপ্রেমী হন, তাহলে চলে আসতে পারেন গাজীপুরের কালিয়াকৈরের মাথালিয়া গ্রামের সবুজ অরণ্যে ঘেরা এই রংধনু জলকুটিরে। আমরা এখন রংধনু জলকুটিরের কাছে চলে এসেছি। এর ফ্রন্ট সাইডে রয়েছে খুবই অসাধারণ সুন্দর একটা ভিউ। আপনারা যদি কেউ টাঙ্গাইল থেকে আসতে চান, তাহলে প্রথমত কালিয়াকৈর বাস স্ট্যান্ডে নামবেন। কালিয়াকৈর বাস স্ট্যান্ড থেকে অটো বা সিএনজি গাড়িতে ডিরেক্টলি চলে আসতে পারবেন রংধনু জলকুটিরে। তো ভিউয়ার্স, দেরি না করে চলুন আমরা চলে যাই এখন জলকুটিরের ভেতরে। গাজীপুরের কালিয়াকৈরের মাথালিয়া গ্রামের রংধনু জলকুটির থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। ফাইনালি গাইস, এই মুহূর্তে আমি আছি রংধনু জলকুটিরের ভেতরে। তো আপনারা আমাদের সঙ্গেই থাকুন। জলকুটিরের ভেতরে ঢুকতেই দেখতে পেলাম অসম্ভব সুন্দর একটা ভিউ। এই রকম সুন্দর একটা ভিউ দেখলে কম বেশি সবারই অনেক ভালো লাগে। শহরের যান্ত্রিক কোলাহল ছেড়ে একটু স্বস্তির নিঃশ্বাস নিতে আপনারা কিন্তু আপনাদের পরিবার এবং প্রিয়জনদেরকে সঙ্গে নিয়ে ঘুরতে আসতে পারেন।
সবুজ অরণ্যে ঘেরা গাজীপুরের কালিয়াকৈরের মাথালিয়া গ্রামের এই রংধনু জলকুটিরে। বিশেষ করে বর্ষাকালের সময় এখানকার ভিউ আরও অনেক বেশি সুন্দর লাগে। পানির উপর এই রকম জলকুটিরে ঘুরতে কম বেশি ছোট বড় সকলের কাছেই অনেক ভালো লাগে। সন্ধ্যার সময় এই জলকুটিরে অনেক পর্যটকের আগমন ঘটে। বিশেষ করে শুক্রবারে এখানে অনেক পর্যটক ঘুরতে আসেন। যারা ছবি তুলতে ভালোবাসেন তারা কিন্তু স্মৃতি হিসেবে কিছু ছবি তুলে রেখে দিতে পারেন আপনাদের ফোনের গ্যালারিতে। যারা ভিডিও করতে ভালোবাসেন তাদের কাছে ভিডিও করার জন্য এই প্লেসটা সবথেকে বেস্ট হবে। বসার জন্য এখানে পেয়ে যাবেন খুবই সুন্দর নিরিবিলি পরিবেশ। আপনি আপনার ফ্যামিলি এবং প্রিয়জনদেরকে সঙ্গে নিয়ে খুব সুন্দর একটা মুহূর্ত কাটিয়ে দিতে পারবেন এখানে। খাবারের জন্য এখানে রয়েছে ফুচকা, চটপটি সহ ফাস্টফুডের বিভিন্ন আইটেমের খাবার। খাবারের মেনু কার্ড দেখে আপনাদের পছন্দের খাবারগুলো অর্ডার করতে পারবেন। অর্ডার করার পর অবশ্যই আপনাকে 10 থেকে 15 মিনিট ওয়েট করতে হবে। এই জলকুটিরের ভেতরে হাঁটার সময় খুব সাবধানতা অবলম্বন করবেন। কয়েকটি জায়গায় কাঠগুলো ভেঙে গেছে। আপনারা যদি ছোট ছোট বাচ্চা নিয়ে আসেন তাদেরকে অবশ্যই সাবধানে রাখবেন। নৌকায় ঘুরে বেড়াতে কম বেশি আমাদের সবারই অনেক ভালো লাগে। যারা নৌকায় ঘুরতে ভালোবাসেন তাদের জন্য এখানে রয়েছে কিন্তু নৌকায় ঘুরে বেড়ানোর ব্যবস্থা। ফুল দিয়ে সাজানো এই রুমটি মূলত পর্যটকদের ছবি তোলার জন্য তৈরি করা হয়েছে। পাশেই রয়েছে বাজিগর পাখির ছোট্ট একটি কলোনি। পড়ন্ত বিকেলে সন্ধ্যার সময় যখন জলকুটিরের লাইটগুলো অন করে দেওয়া হয় তখন জলকুটিরের পরিবেশটা আরও অনেক বেশি সুন্দর লাগে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। সময় হয়েছে বাড়ি ফেরার। আবার দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।